বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে। তো আজকে ভিডিওর মূল উদ্দেশ্য ক্যালকুলাস-২ অধ্যায় দ্বিতীয়, ক্যালকুলাস-২ অধ্যায় দ্বিতীয় এর প্রশ্নভিত্তিক সাজেশন। অর্থাৎ এই যে অধ্যায়গুলো আছে, মানে বক্রতা অধ্যায়টা আছে chapter 2, এই বক্রতা অধ্যায়টাতে যে সমস্ত প্রশ্নগুলা সমাধান করলে আমাদের আর কোনো প্রশ্ন সমাধান করতে হবে না, সেই সমস্ত প্রশ্ন নিয়ে আজকের আলোচনা এখানে। তো এখানে 1 নম্বর থেকে 2 নম্বর, 3 নম্বর এইভাবে সিরিয়ালে আমি দিব, যে টোটাল প্রশ্ন থাকবে 10টা। তো এই 10টা প্রশ্ন যদি আমরা এই দ্বিতীয় অধ্যায় থেকে করতে পারি তো ইনশাল্লাহ আর কোনো সমস্যা থাকার কথা না। এই 10টা প্রশ্ন শেষ করলেই আমাদের আসলে আর করতে হবে না এই দ্বিতীয় অধ্যায় থেকে। এটা সাজেশনমূলক ক্লাস, এটা হচ্ছে আমি আবারও বলতেছি, এটা ব্যতিক্রম সাজেশন থেকে দেওয়া, নিচ থেকে কোনো সাজেশন না। এই ভিডিওটার উদ্দেশ্য যারা বই কিনতে পারে নাই বা যারা বই কেনে না, অনেকে কেনে না বা কিনতে পারে নাই, তাদের জন্য এই ভিডিওটা। তো ব্যতিক্রম বইয়ে যে টপ 10 যে প্রশ্ন আছে এই 10টা, সেই 10টা আমাদের 100% পড়তে হবে। তো 100% যদি পড়ি মাত্র 10টা প্রশ্ন, এই অধ্যায়টা আমাদের কমপ্লিট। আর এই অধ্যায় থেকে অবশ্যই অবশ্যই 7 থেকে 10 নম্বর আমরা পাবই। তো আমরা যা প্রশ্নগুলো দেখে নিই, প্রশ্নগুলা আমি দেওয়ার চেষ্টা করতেছি। তো এই তো হলো প্রশ্ন, আমি একটু জুম ইন করে নিব দেখার সুবিধার্থে। তো আমরা এই 1 নম্বর থেকে শুরু করতে পারি। এই যে 1 নম্বর প্রশ্ন, এটা 1 নম্বর আমি এখানে দিয়ে রাখলাম বা সাইডে আমি দিয়ে দিই। এই তো 1 নম্বর প্রশ্ন। তাহলে এই প্রশ্নটাতে বলা হচ্ছে, এই যে এটা প্রশ্ন, যে y equal f of x বক্ররেখায় P of x Y বিন্দুতে বক্রতার কেন্দ্র নির্ণয় করো, 1 নম্বর প্রশ্ন। তো 2 নম্বর প্রশ্নটা হলো এরকম যে 2 নম্বর এটা x to the power 2/3 plus y to the power 2/3 equal a to the power 2/3 এর বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করো। তৃতীয় প্রশ্নটাতে চলে আসি। তৃতীয় নম্বর প্রশ্নটা এটাই, দেখো এটা কি বলছে এখানে, তৃতীয় প্রশ্ন এটা। তো প্রশ্নতে যা বলতেছে x equal 2 cos cube theta, y equal 2 sin cube theta, বক্র রেখায় থিতা ইকুয়াল পাই বিন্দুতে ব্যাসার্ধ নির্ণয় করো। তো 4 নম্বর প্রশ্নটা হলো এটা। তো এটা যদিও 5 হয়ে গেছে এখানে, এটা 4 নম্বর, এটা হলো 4 নম্বর প্রশ্ন। তাই এইভাবে আমি প্রত্যেকটা প্রশ্ন দিলাম। এটা হচ্ছে এই 10টা প্রশ্ন আমি স্ক্রল করে দিই যেন নিচের প্রশ্নগুলো দেখা যায়। তো প্রত্যেকটা পড়ার কিছু নাই, পড়ে দেওয়ার কিছু নাই এখানে। প্রথমে বলতেছি এটা হলো সাজেশনমূলক ক্লাস, এটা একটা সাজেশনমূলক প্রশ্ন। তো বাকি প্রশ্নগুলা এই তো এখানে আমরা 4 পর্যন্ত দেখছি, 3 পর্যন্ত এই তো এখানে দেখলে দেখতে পারবা যে এই যে প্রত্যেকটা প্রশ্ন তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে পারো অথবা ভিডিওটা পজ করে খাতায় তুলে নিতে পারো। যেভাবে হোক প্রশ্নগুলো তুলে খাতায় প্র্যাকটিস করতে হবে। তা এই তো নিচে আরও আছে বাকি, এই তো 10 নম্বর, 10 নম্বর আমাদের শেষ। এই তো 10 নম্বর প্রশ্নটা, এই সবগুলা এটা মূলত তাও একটু গুরুত্বপূর্ণ, এটা আসার সম্ভাবনা যদিও কম আছে, এটা হচ্ছে 90% ধরে নিতে পারো, আসলেও আসতে পারে, না আসলে আসতে পারে। জোড় এবং বিজোড় সাল দুইটাতেই আসছে এটা। তো আমাদের 10 নম্বর প্রশ্ন সবগুলো সমাধান করতে হবে। তো সবশেষে বলবো যে যদি এই প্রশ্নের 10টা প্রশ্নের সমাধান ক্লাস আপনারা চান তো অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি 10টা প্রশ্নের 100% সঠিক আনসার দিব। তো আমি আবারও বলতেছি যে এই যে 10টা প্রশ্ন আছে, এই 10টা প্রশ্নের আমি সঠিক আনসার দিব যদি আপনারা সবাই কোশ্চেন করেন। তো এই প্রশ্নগুলার আমি 100% সঠিক আনসার দিব আপনারা সবাই যদি প্রশ্ন করেন তবে। তো তাছাড়া যাদের প্রয়োজন এই প্রশ্নগুলার সাজেশন হিসেবে নিতে পারেন। যদি উত্তরগুলো চান তাহলে হচ্ছে অবশ্যই কমেন্ট করবেন, আমি এই প্রশ্নগুলোর সমাধান করে দিব। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।